হাই গাইস, তা চলো আজকে যাওয়া যাক বাজারে। বাজার করতে গেলে কতটা কষ্ট করে আমাদের সেই জায়গায় পৌঁছাতে হয়, আজকে তোমাদের নিয়ে সঙ্গে করে নিয়ে আজকে যাব বাজারে। তা দেখো আমরা কেমন জায়গা দিয়ে বাজার করতে যেতে হয়। বিদেশে আসলে কতটা কষ্ট করে চলতে হয় এই ভিডিওটা না দেখলে কেউ বুঝতে পারবে না যে কতটা কষ্ট করে এইভাবে আমাদের জীবনযাপন করতে হয়। তা দেখতে পাচ্ছ আমি রাস্তায় এখন যাচ্ছি। আমাদের এখান থেকে ঘরের থেকে 9 থেকে 10 কিলোমিটার রাস্তা হেঁটে পাড়ি দিয়ে তারপরে আমরা সেই বাস বা কোনো একটা গাড়ি সেখান থেকে ধরতে পারবো। দুই পাশে শুধু বাগান আর মাঝখান দিয়ে একটা শুধু রাস্তা। তা চলো দেখতেই পাচ্ছ আমার সঙ্গে আরও দু তিনজন যাচ্ছে। এইভাবে আমরা হাঁটতে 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 সেই বা গাড়ি বা বাস বা যে কোনো একটা জিনিস আমরা সেখান থেকে অটো ফটো হোক ধরে সেখান থেকে বাজার যাব। ওখান থেকে 9 থেকে 10 কিলোমিটার এইভাবে আমাদের যাওয়ার পরে সেই বাজারে আমরা পৌঁছাতে পারবো। তা তোমাদের সঙ্গে করে নিয়েই আজকে বাজারে যাব, যে আমরা কতটা কষ্ট করে যে আজকে এই জায়গায় জীবনযাপন করে বিদেশে এসে আমরা দুমুঠো খাই আর সারাদিন কাজ করি। এইভাবে ফাইনালি সেই রাস্তায় এসে পৌঁছালাম যেখানে আমাদের বাস বা কিছু একটা পাবো সেই আশায় সেই রাস্তা পর্যন্ত হেঁটে পৌঁছেছি। পাক্কা 9 থেকে 10 কিলোমিটার হেঁটে আমরা পৌঁছেছি সেই জায়গায়। তা চেষ্টা করছি দেখি কোন গাড়ি পাওয়া যায়। যাই হোক একটা কি বলবো, একটা বোলেরো পিক আপ পেয়েছি, এতে যাচ্ছি। চলো বাজারে। এবার আমাদের এইটুকু শুধু ভালো লাগে যখন সপ্তাহে একদিন বাজার করতে আসি, দুই সাইডে কত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর মাঝখান দিয়ে রাস্তা, এইটুকু যখন যায় না তখন মনটা খুব খুশি হয়ে যায়। তা চলো ফাইনালি আমরা বাজারে এসে পৌঁছেছি। তা নেক্সট ভিডিওতে পুরো বাজারটা শেয়ার করব তোমাদের সঙ্গে। তা তার জন্য আমার চ্যানেলটাকে, প্রবাসী চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। তা নেক্সট ভিডিও পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রেখো। আবার দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।